নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো তালের একটি দুর্দান্ত সুস্বাদু রেসিপি, তালের পাটিসাপটার রেসিপি। সেজন্য প্রথমে পুরটা বানিয়ে নেব। কিছুটা তালের পাল্প ননস্টিক কড়াইতে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি গ্যাসটাকে লোতে রেখে। তারপর দিয়ে দিলাম হাফ বাটি নারকেল কোড়া, হাফ বাটি চিনি আর হাফ বাটি দুধ। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর লো ফ্লেমেই আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে পুরটা বানিয়ে নিতে হবে। হাই করবেন না, লো ফ্লেমেই আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবেন পুরটা একদম শুকিয়ে আসবে। দেখুন কিছুটা ফুটিয়ে নেওয়ার পর পুরটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আরেকটু ঘন করতে হবে। এই সময় যখন একটু শুকিয়ে আসবে তখন ক্রমাগত নাড়তে হবে। গ্যাসটা কিন্তু লোতেই রাখবেন। ক্রমাগত নাড়তে নাড়তে আস্তে আস্তে পুরটা বেশ ঘন হয়ে আসবে। দেখুন কতটা ঘন হয়ে গেছে। ক্রমাগত এই সময় নেড়ে যেতে হবে। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার দেখুন পুরটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন করব না, তাহলে ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে পুরটাকে একটা প্লেটে নামিয়ে রাখবো। পাটিসাপটার জন্য পুর কিন্তু আমাদের একদম রেডি। এবার পুরটাকে প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এর থেকে বেশি ঘন আর করবেন না, তাহলে পাটিসাপটাগুলো করার সময় অসুবিধে হবে। এবার পাটিসাপটাগুলো বানিয়ে নেব। গোলাটা বানাবো, সেজন্য একটা বড় বাটির মধ্যে নিলাম হাফ বাটি ময়দা, ওই একই বাটির ওয়ান ফোর্থ বাটি সুজি। যতটা ময়দা নেবেন তার অর্ধেক পরিমাণে সুজি নেবেন। ওই একই বাটির ওয়ান ফোর্থ বাটি নিয়ে নিলাম চিনি। তারপর চার থেকে পাঁচ টেবিল চামচ তালের পাল্প নিয়েছি। আমি এখানে পাঁচ টেবিল চামচ তালের পাল্প নিয়েছি। তারপর নিয়েছি থ্রি ফোর্থ বাটি দুধ। এবার দুধটা একবারে দেব না, একটু একটু করে দুধ দেব, একটু একটু করে মেশাবো। মেশানোর পরে আবার কিছুটা দুধ দিয়ে দিলাম।
দুধটাকে আবার একটু মিশিয়ে নিচ্ছি। প্রথমে যতটা দুধ নিয়েছিলাম পুরো দুধটাই আমার লেগে গেল। এবার দুধটা দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমার আরও একটু দুধ লাগবে, ওয়ান ফোর্থ বাটি দুধ আমি আরও মিশিয়ে দিলাম ব্যাটারের সঙ্গে। তারপর হাতা দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে দেব। আমাদের পাটিসাপটার জন্য ব্যাটার কিন্তু একদম রেডি। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার করতে হবে, খুব বেশি পাতলাও করবেন না, আবার একদম খুব বেশি থকথকে ঘনও হবে না। ব্যাটারটা হয়ে গেছে। এবার পাটিসাপটাগুলো বানিয়ে নেব। একটা ননস্টিক কড়াইতে তেল লাগিয়ে নিয়ে ব্যাটার থেকে এক হাতা ব্যাটার প্যানে দিয়ে দিলাম। তারপর প্যানটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যাটারটাকে প্যানের মধ্যে একটু ছড়িয়ে নিলাম। গ্যাসটাকে লোতে রাখবো। তারপর যখন ওপরটা একদম শুকিয়ে আসবে তখন যে পুরটা বানিয়েছিলাম সেখান থেকে কিছুটা পুর দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে একটা রোলের শেপ করে নেব। একটা পাটিসাপটা আমাদের তৈরি হয়ে গেল। এই তালের পাটিসাপটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমি বেগুনের বোটার মধ্যে তেল লাগিয়ে তারপর কড়াইতে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে তেল ব্রাশও করে দিতে পারেন। দিয়ে দিলাম আরও এক হাতা ব্যাটার। ব্যাটারটাকে কড়াইয়ের মধ্যে একটু ছড়িয়ে নিলাম। তারপরে যে পুরটা বানিয়েছিলাম সেটা একটা সাইড দিয়ে দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পাটিসাপটার আকার দিয়ে নেব। এইভাবেই সবকটা পাটিসাপটা বানিয়ে নেব। আপনারা ইচ্ছে করলে একসঙ্গে দুটো পাটিসাপটাও বানাতে পারেন। একটা পাটিসাপটাকে সাইডে রেখে যে প্যানের ফাঁকা অংশে আবার তেল ব্রাশ করে কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারে ওপরটা যখন একদম শুকিয়ে আসবে তখন কিছুটা পুর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একইভাবে একটা রোলের শেপ করে নেব। এইভাবে দুটো পাটিসাপটা একসঙ্গে করলে পাটিসাপটাগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। সব কটা পাটিসাপটাই এভাবে তৈরি করে নেব। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, আর আমার Facebook আর Instagram পেজটা প্লিজ ফলো করে দেবেন। ডেসক্রিপশান বক্সে লিংক দেওয়া আছে। পাটিসাপটাগুলো করার সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবেন। সবকটা পাটিসাপটা আমার তৈরি করা হয়ে গেল। আর দেখুন প্যানের মধ্যে কিন্তু একটুও লেগে থাকছে না, ইজিলি উঠে আসছে। এইভাবে সবকটা পাটিসাপটা করে আমি প্লেটে পাটিসাপটাগুলো সাজিয়ে রাখলাম। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।